হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা এই ফটোটা দেখে বুঝতেই পারছো যে আজকে আমি কোথায় গেছি। তো সেটা হচ্ছে dbapibiryani নতুন আউটলেটটা যে হয়েছে সোদপুরে, তো আমরা সেখানে গেছিলাম। তো সকাল থেকে আজকে খুব হৈ হৈ করে দিন কাটিয়েছি। যেমন অরিত্রীর গরমের ছুটি পড়ে গেছে, তাই জন্য একটু আমরা গেছিলাম নিকো পার্কের ওয়াটার পার্কটায়।
প্রচুর ওয়েটিং।
এখানে খেয়ে মানে আমাদের রাস্তাটা দেরি হয়ে গেছিলো আর অনেকটা ভিড়, তাই জন্য মাম্পি হাই তুলছে, সুপ্রীতির প্রচুর খিদে পেয়ে গেছে, আর এদিকে অরিরও অবস্থা মোটামুটি খারাপ, আর সাথে আমারও নো ডাউট। মানে আমরা মোটামুটি খিদেই পেয়ে গেছিলো, প্রচণ্ড ভিড়, সাড়ে নটা বেজে গেছে তখন। তো আমরা ওয়েট করছি প্রায় এক ঘন্টা। তো যাই হোক, তারপর আমরা আমাদের সময় হলো, আমরা গেলাম ভেতরে। আর ডেকোরেশনটা অত্যাধিক সুন্দর করেছে, খুবই ভালো। তবে শেয়ারিং টেবিল, আর এখানে একটা মকটেলের কাউন্টার করেছে। তো দাদা এখানে মকটেল করছিলেন, তো আমি একটু ভিডিও করছিলাম।
কেমন লাগছে?
তো আমি অমিমাকে জিজ্ঞেস করছিলাম কেমন লাগলো। আমরা অমিমাকে নিয়ে গেছিলাম।
এবার বিরিয়ানি খেতে হবে, তাই তো?
আমরা সকাল থেকে ঘুরছি ফিরছি, আর এই পুরো এভাবেই বেরিয়েছি যে আমরা dbapibiryani খেয়ে তারপর বাড়ি আসবো।
প্রায় এক ঘন্টা ওয়েটিং, বাজে নাইনটি সেভেন, এইটি টু থেকে লাইন দিয়েছি, আর এখানে বসেছিলাম।
তাই এখানে মাম্পিকে জিজ্ঞেস করছিলাম তোর কেমন লাগছে, আর এতক্ষণ ধরে ওয়েট, মোটামুটি আমরা সবাই হ্যাস্ত ন্যাস্ত।
এবার ঘরে এসে তারপরেও দাঁড়িয়ে আছি, কতক্ষণ ওয়েটিং।
তো কি আর করবো, বাচ্চা মানুষ ওয়েটিং করছে, তো তার জন্য হাতে একটু ফোনটা দিয়েই দিয়েছি গেম খেলার জন্য।
এই যে রানীমা এখানে গেম খেলতে ব্যস্ত, পেয়ে গেছে।
তো কথা বলতে বলতে আমাদের অর্ডার নিয়ে চলে এসছে। আর এখানে আমরা বসে অর্ডার দিয়ে আমরা এখানে সবাই মিলে বসে গল্প গল্প করছি, ওয়েট করছি। আমাদের সবার পছন্দের, আমরা সবাই খুব বিরিয়ানি ভালো খাই, তো বিরিয়ানির জন্য তো এখানে এই যে সবাই আছে।
হ্যালো সবাই তাকাও, কতক্ষণ লাগে?
তো সবাই মিলে আমরা গল্প করছি। তবে আর গল্প কি করবো, শরীরের যে অবস্থা। তো বলতে বলতে চলে এসছে। না সত্যি ব্লগাররা যেমন দেখায়, ফুড ব্লগাররা, যে দুশো গ্রামের কাছাকাছি মাটনের পিস দাদার দোকানে, তো ঠিক তাই মাটনের পিসটা সত্যি অনেকটা বড় ছিল।
মামা বলবে কেমন খেতে মামা?
আর বিরিয়ানিটা অসাম।
মেসা মটনটা দেখো
অনেকেই বলতে পারো দাদা বৌদি বেস্ট, তো এটা কোনো কথা না, এক একজনের রান্নার হাত এক এক রকম।
ঠিক আছে। আর তোমার চিকেনটা দেখি, চিকেনটা দেখি, চিকেন কই?
তো ওটা একটা কোয়ালিটি, এটা একটা কোয়ালিটি।
চিকেন
তো যদি বলো যে পার্সোনালি তোমার কেমন লেগেছে, তো আমি বলবো খুব ভালো লেগেছে। তো অনেকেই অনেক রকম মতামত দিতে পারে, তবে আমার খুব পার্সোনালি ভালো লেগেছে খেতে।
চিকেনটা দেখি, এখানে একটা চিকেন আছে দেখি, এখানে একটা চিকেন আছে দেখি।
এবং চিকেন এবং মাটনের পিসটা তোমার মন জয় করবেই, যারা মাংস খেতে ভালোবাসো অ্যাকচুয়ালি। এখানে অরিরানিও খাচ্ছে, আর আবার রিভিউ দেওয়ার মাস্টার হয়েছে, দেখো না আবার বলছে একটু ভিডিও করো, আমি এত রিভিউ দেবো। তো এখানে সবাই মোটামুটি এতটাই খেতে ব্যস্ত, কেউ আর অতটা খেয়ালও করছে না যে ভিডিও করছি।
সুপ্রীতি ওদিকে তাকা একটু, মাম্পি একটু পিছনে যা।
তো সুপ্রীতি খালি মাম্পিকে বললেন একটু সর, আমি একটু ভিডিও করি।
তোরটা বল।
তো মোটামুটি খুবই ভালো গেছে। তো সবার মধ্যে আমি আমার নিজের ভিডিওটা করে উঠতে পারিনি। তো খাওয়া দাওয়া তো খুব ভালোই হয়েছে। আর সবচেয়ে ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে ওখানে যে হেড অনির্বাণ দা, ওনার সাথে আমরা একটা ফটো তুলেছি। আর বিরিয়ানিও খুব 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 ভালো খেয়েছি। তোমরা সবাই যেও। আর ব্লগ কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।